সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে এই জুমার দিনের ছোট ছোট কিছু আমল নিয়ে কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, যে আজকে এই পবিত্র জুমার দিন, এই দিনটা যে কতটা গুরুত্বপূর্ণ এ সম্পর্কে একটু আলোকপাত করার চেষ্টা করব এই ক্ষুদ্র জ্ঞান দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাকে কতটা মর্যাদাপূর্ণ দিন হিসেবে ঘোষণা করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন এই দিনটাকে এতটাই পছন্দ করে জুমার দিন হিসেবে ঘোষণা করেছেন। এই ঘোষণা সর্বপ্রথম জানিয়েছিলেন ইহুদিদের কাছে। ইহুদিদেরকে জানানো হয়েছিল, তোমরা বিশেষ দিন হিসাবে, বিশেষ একটি এবাদতের দিন হিসাবে বা উত্তম দিন হিসাবে, সপ্তাহে একটা ছুটির দিন হিসাবে তোমরা এই শুক্রবার দিনটাকে গ্রহণ করো। ইহুদিরা তারা জানালো যে না, আমাদের কাছে শুক্রবার দিনটা তেমন পছন্দ হচ্ছে না, আমরা শনিবার দিনটাকে নিতে চাচ্ছি। শনিবার দিনটাকে তারা যে পছন্দ করলো, চয়েস করলো, আর এরই সাথে মিল করে বিভিন্ন ইহুদি রাষ্ট্ররা, বিশ্বের অনেক রাষ্ট্র তারা সাপ্তাহিক ছুটির দিনটাকে শনিবার করে নিয়েছে। তারই সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও এখন শনিবার দিনটাকে ছুটি ঘোষণা করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। কিন্তু আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া সেই শুক্রবার দিনটাকেই যদি চয়েস করতাম, কতই না ভালো হতো। এখানে কথা আছে, তাহলে কি বাংলাদেশে কি শুক্রবার দিনটাকে কি বন্ধ ঘোষণা করা হয়নি? হ্যাঁ, হয়েছে। কিন্তু বন্ধ হওয়ার পরেও তারপর শনিবার দিনটাকে কেন ছুটি ঘোষণা করা হলো? কারণ এখানে সবাইকে খুশি রাখা হয়েছে, যে ইহুদিদেরকে তাদের সাথেও তাল মিলানো হয়েছে এবং অন্যদিকে মুসলমানদেরকেও খুশি রাখা হয়েছে। তো দ্বিতীয়ত, নাসারা একটা জাতি, তাদেরকে বলা হয়েছিল যে শুক্রবার দিনটাকে তোমরা একটি বিশেষ দিন হিসাবে, একটি এবাদতের দিন হিসাবে তোমরা গ্রহণ করো। নাসারা জাতিরা বলল যে না, আমাদের কাছে এটা চয়েস হচ্ছে না, আমরা রবিবার দিনটাকেই সাপ্তাহিক ছুটির দিন হিসাবে, সাপ্তাহিক উদযাপনের জন্য সাপ্তাহিক একটা পূর্ণবান দিন হিসাবে রবিবারকে আমরা গ্রহণ করতে চাই। হতভাগা এই দুটি জাতি, তারা এই শুক্রবার দিনটাকে তারা বিশেষ দিন হিসাবে গ্রহণ করতে অস্বীকার করল। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাকে কতটা মর্যাদাবান করেছেন সে বিষয়ে একটু আলোকপাত করা যাক। হাদিস শরীফে এসেছে এই জুমার দিন সম্পর্কে যে এই জুমার দিনে যারা ফরজ গোসল করবে এবং সুন্দর পরিচ্ছন্ন কাপড় পরবে এবং সুগন্ধি ব্যবহার করে পায়ে হেঁটে হেঁটে মসজিদে গমন করবে, প্রথম কাতারে সে বসবে, সুন্দরভাবে খতিব সাহেব ইমাম সাহেবের খুতবা শুনবে, এদিক সেদিক তাকাবে না, অন্য মনস্ক হবে না, মনোযোগ দিয়ে শুনবে। তার প্রতিটি কদমে এক বছর নফল রোজা রাখার যেই সওয়াব, সেই সওয়াব তার আমল নামায় দেওয়া হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। এখানেই শেষ নয়, পরবর্তী পদক্ষেপগুলি যে প্রতিটি কদমে কদমে এক বছর সারা রাত্র জেগে নফল ইবাদত করার যে সওয়াব, সেই সওয়াব তার আমল নামায় দেওয়া হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। অথচ যে ব্যক্তি এই কাজগুলো করলো সে কিন্তু এশার নামাজ পড়েই সে ঘুমিয়ে গিয়েছিল, সে পুনরায় আবার ফজরের সলাতে সে জাগ্রত হয়েছে, কিন্তু মাঝামাঝি সময় সে কিন্তু রাত্রি জাগরণ করেনি। অথচ পুরো এক বছর সারা রাত্র জাগ্রত হয়ে ইবাদত করার যেই সওয়াব, সেই সওয়াব তার আমল নামায় যুক্ত করে দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহি বিহামদিহি। আসুন সম্মানিত ভিউয়ার্স, এই দিনটাকে আমরা এত মর্যাদাপূর্ণ দিন, এত গুরুত্বপূর্ণ একটি দিন, যেটা মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত পছন্দ করে আমাদেরকে দান করেছেন, এই দিনটাকে আমরা কাজে লাগাই। আর এই দিনটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে চিন্তা করা যায় যার বাসাটা 100 কদম হয়, তাহলে তার এবাদতটা কত দূর হচ্ছে? তার এবাদতটা হয়ে যাচ্ছে 100 বছর নফল এবাদতের করলে যেই সওয়াব হয়, তার 100 কদমে 100 বছর হয়ে যাচ্ছে। যার বাসাটা হচ্ছে 1000 কদম, তাহলে চিন্তা করা যায় যে 1000 বছর নফল এবাদত, সারা রাত্র জেগে নফল এবাদত করলে যেই সওয়াব হয়, সেই সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি। আসুন আমরা এই দিনটাকে গুরুত্বের সাথে মূল্যায়ন করি এবং এই আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত যে গিফট, এই গিফটটাকে আমরা গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শুক্রবার দিনে জুমার নামাজটাকে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন এবং আগে আগে মসজিদে এসে এই উত্তম আল্লাহ পাকের দেওয়া এই উত্তম পুরস্কারগুলো গ্রহণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।